এই ভাই দর্শক ভাইরা দেখেন, একবারে আমি হলো এখন চলে আসছি হলো এখন আমি চলে আসছি হলো দেখেন জাফলং একবারে জিরো পয়েন্ট বাংলাদেশের শেষ সীমানা রেখায়। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের শেষ সীমানায় জাফলং জিরো পয়েন্টে। দেখেন ওই যে ব্রিজটা দেখছেন, ওই যে ঝুলন্ত ব্রিজ, আর এই যে পাথরটা যে দেখছেন, বিভিন্ন ভিডিওতে পাথরটা দেখা যায়। আজকে আমি দেখতে আসছি জাফলং। দেখেন ওই যে পাথর, ওটা ইন্ডিয়ান পাথর, আর ওইটা হলো ঝুলন্ত ব্রিজ। এটা হলো মেঘালয় রাজ্য ইন্ডিয়ার, আর এই শহরটা হলো ডাউকি শহর। এটা হলো ডাউকি শহর, মেঘালয় রাজ্যে অবস্থিত। আমরা এখন ইন্ডিয়ার একবার বাংলাদেশ এবং ইন্ডিয়ান বর্ডারে একবারে কাছাকাছি। ওই যে বেড়া আছে, বেড়াই হলো বাংলাদেশের শেষ সীমানা, উমরা ইন্ডিয়ান। দেখতে থাকুন, আপনারা আসুন।
হ্যাঁ ভাই।
ও ভাই, এই।
কথা বলতে হবে।